السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين.
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা সেই মহান রবের নিকট লাখো কোটি শুকর আদায় করছি, যে মাবুদ আমাদেরকে দয়া করে, মায়া করে সকলের আগে তার ঘরে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। সে মহান রবের নিকট লাখো কোটি শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে হারাম মাসে, সম্মানিত মাসে যুদ্ধ বিগ্রহ করা যাবে কিনা, এ সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব। মহান রব্বুল আলামিন ইরশাদ করতেছে, ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারাম। হে রাসূল, তারা আপনাকে প্রশ্ন করে, আপনাকে জিজ্ঞাসা করে, আনিশ শাহরিল হারাম, সম্মানিত মাসে, কিতালিন ফিহ, যুদ্ধ বিগ্রহ করার ব্যাপারে। সম্মানিত মাসে যুদ্ধ বিগ্রহের ব্যাপারে তারা আপনাকে প্রশ্ন করে, আপনাকে জিজ্ঞাসা করে। আপনি তাদেরকে উত্তর দেন, কুল কিতালুন ফীহি কাবীর, এটা হচ্ছে এই সম্মানিত মাসে যুদ্ধ বিগ্রহ করা হচ্ছে কবিরা গুনাহ, মারাত্মক গুনাহ, বড় গুনাহ। এখন সম্মানিত মাসগুলো কি? সম্মানিত মাস হচ্ছে চারটা: মুহররম, রজব, জিলহজ এবং জিলকদ। এই চারটা মাস হচ্ছে সম্মানিত মাস। এই 4 মাসে আরবরা ওই সময়ে জাহেলিয়াতের যুগ থেকে শুরু করেই তারা এই চারটা মাসকে খুবই সম্মান করত। একবার নিজের আপন ঘোর শত্রুর সাথে দেখা হলেও কোনো রকমের প্রতিশোধ গ্রহণ করত না। হজের সুবিধার্থে আল্লাহর ঘর জিয়ারতের জন্য এই প্রথাটা তো ওই সময় থেকে চালু ছিল। এই চারটা মাসকে তারা খুবই সম্মান করত। এবং ইসলামের যুগ আসার পরেও মুসলমানরাও ঠিক অনুরূপভাবে এই চারটা মাসকে সম্মান করত।
এখন এখানে আল্লাহ তাআলা কেন এই কথা বলছেন যে সম্মানিত মাসে যুদ্ধ বিগ্রহ করা তোমাদের জন্য বড় গুনাহ, এই কথাটা আল্লাহ তাআলা কেন বলছেন, এর একটা ঘটনা রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে সমস্ত যুদ্ধগুলা সরাসরি নিজে শরিক হয়েছেন, অংশগ্রহণ করেছেন, নিজে সরাসরি যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, এই সমস্ত যুদ্ধগুলাকে গাজওয়া বলা হয়। আর যে সমস্ত যুদ্ধগুলা আল্লাহ রাসূল সরাসরি যুদ্ধের নেতৃত্ব দেয়নি, বরঞ্চ সাহাবায়ে কেরামদেরকে সেনাপতি বানিয়ে ওই যুদ্ধের মধ্যে প্রেরণ করেছেন, এই ধরনের যুদ্ধগুলাকে সারিয়া বলা হয়। এখন আল্লাহ রাসূল বদরের যুদ্ধের পরে যে তিনি সাহাবায়ে কেরামদের একটা সদস্য দল নাখলা নামক জায়গার মধ্যে প্রেরণ করেছেন কুরাইশদের অবস্থা অবজার্ভ করার জন্য, যে কুরাইশরা যুদ্ধ করার জন্য কি রকমের প্রস্তুতি নিতেছে বা তারা কি কূটকৌশল অবলম্বন করতেছে, এই সমস্ত ব্যাপার জানার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট সদস্য বিশিষ্ট একটা প্রতিনিধি দলকে নাখলা নামক জায়গার মধ্যে প্রেরণ করেছেন। নাখলা নামক জায়গাটা হচ্ছে মক্কা এবং তায়েফের মধ্যবর্তী একটা জায়গা। মক্কা এবং তায়েফের মধ্যবর্তী একটা জায়গার নাম আছে, যে জায়গাটার নাম হচ্ছে নাখলা। এই নাখলা নামক জায়গার মধ্যে আল্লাহ রাসূল যাকে সেনাপতি বানিয়ে যার দায়িত্বে এই দলটাকে প্রেরণ করেছেন, তিনি হচ্ছেন হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনাকে নেতৃত্ব দিয়ে তিনি এই আট সদস্য বিশিষ্ট একটা দলকে পাঠাইছেন। আট সদস্য যে দলকে পাঠাইছেন, এই দলটার মধ্যে যিনি সেনাপতি ছিলেন আব্দুল্লাহ ইবনে জাহাশ, তিনাকে একটা চিঠি দিয়েছেন আল্লাহ রাসূল। চিঠি দেওয়ার পরে বলছেন যে তুমি এই চিঠিটা 2 দিনের পথ অতিক্রম করার পরে তারপরে খুলি পড়বা, এর আগে তুমি এই চিঠিটা খুলিও না। তখন হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গীদেরকে নিয়ে যখন ওই নাখলা নামক জায়গার উদ্দেশ্যে রওনা দিয়েছেন, 2 দিন অতিক্রম করার পরে তিনি ওই চিঠি, আল্লাহ রাসূল যে চিঠি দিয়েছেন, ওই চিঠিটা খুলছে। খোলার পরে সেখানে স্পষ্টভাবে লেখা আছে, আল্লাহ রাসূল বলছেন যে তোমাদেরকে আমি যে অভিযানে প্রেরণ করেছি সেটা হচ্ছে তোমরা কুরাইশদের তাদের অবস্থা অবজার্ভ করবে, তারা যুদ্ধের জন্য কি কূটকৌশল অবলম্বন করতেছে, এই সমস্ত ব্যাপারে তোমরা আমাদেরকে অবহিত করবে। এবং তোমার সাথে যারা যাইতেছে, এরা যদি তোমার সাথে শরিক হয়ে শাহাদাত বরণের ইচ্ছা থাকে, তাহলে তারা যাতে তোমার সঙ্গী হয়, আর কেউ যদি সে ইচ্ছা না থাকে, তাহলে সে যাতে ফিরে আসে। তখন আব্দুল্লাহ ইবনে জাহাশ তার সাথে সঙ্গী সাথী যারা আছে, তাদের সকলকে এই ঘটনাটা বলছে। এখন এই ঘটনা বলার পরে তখন আটজনের মধ্যে দুজন ফিরে চলে আসছে, আর আছে ছয়জন। তো তারা ছয়জন ব্যক্তি তারা ওই নাখলা নামক জায়গার মধ্যে অবস্থান করতেছেন। সেখানের মধ্যে তারা এই যখন অবস্থান করতেছে, তখন একটা বণিক দল, কুরাইশদের একটা বণিক দল, তারা মক্কার উদ্দেশ্যে যে কোনো জায়গা থেকে তারা ব্যবসা করে মক্কার উদ্দেশ্যে মক্কার দিকে ফিরতেছে। এমন সময় মুসলমানরা তাদেরকে ঘেরাও করে ধরছে। ধরার পরে তখন এদের মধ্য থেকে এদেরকে যখন ঘেরাও করে ধরছে, এরা তিন চারজন আছিল, চারজন আছিল। চারজনের মধ্যে এবার সাহাবায়ে কেরামরা সিদ্ধান্ত নিয়েছে যে এদেরকে আমরা যদি এইভাবে ছেড়ে দিই, তাহলে আমরা যেন এখানের মধ্যে অবস্থান করতেছি, তাদের বিষয়গুলো অবজার্ভ করতেছি, এই বিষয়গুলো তারা আবার মক্কায় গিয়ে কুরাইশদেরকে বলে দিবে। তাই বলে দিলে যুদ্ধ আরো ভয়াবহ হবে। তো যার কারণে সাহাবায়ে কেরাম কি করছে, এই ছয়জনের মধ্য থেকে একজনে একটা তীর নিক্ষেপ করি হাজরামি নামক একজন ব্যক্তিকে এই হত্যা করছে। হাজরামি নামক যে ব্যক্তি, এই ব্যক্তি ছিল আবার ওই বণিক দলের সর্দার, তাকে হত্যা করছে। তাকে হত্যা করার পরে এখন বাকি আর তিনজন ছিল, এই তিনজনের মধ্যে দুজনকে তাদের মাল সামানা যা আছে সবগুলা সহ আল্লাহ রাসূলের দরবারে নিয়ে আসছে, আর একজন দৌড়ায় পালায় চলে গেছে, তাকে আর মারতে পারে না। এখন আল্লাহ রাসূল যখন ওই ব্যক্তিরা, সাহাবায়ে কেরামরা ওই বণিক দলকে নিয়ে যখন মদিনার মধ্যে পৌঁছে, পৌঁছার পরে সব ঘটনা খুলি বলছে। বলার পর আল্লাহ রাসূল বলছে, আমি তো তোমাদেরকে সেখানে যুদ্ধ করার জন্য পাঠাই না, আমি তো মূলত তোমাদেরকে পাঠাইছি গুপ্তচর হিসাবে। মানে সেখানে তোমরা কুরাইশদের বিষয়টা অবজার্ভ করবে, তারা কি করে, কি তুই কি করতেছে, মানে যুদ্ধের জন্য কি রকমের প্রস্তুতি নিছে, এই সংবাদ তোমরা আমাকে শোনানোর জন্য। কিন্তু আমি তোমাদেরকে সেখানে যুদ্ধ করার জন্য মূলত পাঠাই না। এখন সাহাবায়ে কেরামরা যেই দিন এই নাখলা নামক জায়গার মধ্যে ওই ব্যক্তিকে হত্যা করছে, সেদিন জমাদিউল আখির এর 30 তারিখ অথবা রজব মাসের 1 তারিখ, তারিখটা সাহাবায়ে কেরামদের সঠিক জানা নাই। এখন এই জানা না থাকার কারণে, সন্দেহের মধ্যে পতিত হওয়ার কারণে তারা যখন ফিরে আসছে, ফিরে আসার পরে যে সমস্ত এই মুশরিকরা ছিল, তারা সকলে আবার বলাবলি করা শুরু করে দিয়েছে যে মুসলমানরা তো সম্মানিত মাসকে অসম্মানিত করছে, তারা রজব মাসে, কারণ জমাদিউল আখিরের পরের মাসে হচ্ছে রজব মাস, এই রজব মাসে তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে, তারা সম্মানিত মাসকে অসম্মানিত করছে। এখন এটা একটা তো সূত্র পাইছে, কাফের মুশরিকরা এবং ইহুদিরা সহ মুসলমানদের আবার সমালোচনা করা শুরু করে দিয়েছে। সাথে সাথে কিছু কিছু মুসলমানও এই ব্যাপারে একটা সন্দেহের মধ্যে পতিত হয়েছে যে এরা কি সত্যি 30 তারিখে, রজব মাসের 1 তারিখে এই হত্যাকাণ্ড করছে, নাকি 29, 30 তারিখে, জমাদিউল আখির মাসের 30 তারিখে করছে। তারাও একটা সন্দেহের মধ্যে পড়ে গেছে। এখন এই সন্দেহের মধ্যে পতিত হওয়ার পরে তখন কুরাইশদের মধ্যে, এই মুশরিকদের মধ্যে থেকে একটা প্রতিনিধি দল আসি আল্লাহ রাসূলের দরবারে উপস্থিত হয়েছে। আল্লাহ রাসূলের দরবারে উপস্থিত হয়ে বলতেছে যে, হে রাসূল, এই সম্মানিত মাসে তো যুদ্ধ বিগ্রহ করা হারাম, তাহলে কেন আপনি, আপনার সাহাবায়ে কেরামরা এভাবে হত্যাকাণ্ড করছে, মানুষকে নিহত করছে, এই অপরাধটা কেন করছে? এ ব্যাপারে আপনি আমাদেরকে সমাধান দেন, এ ব্যাপারে আপনি আমাদেরকে মাসালা দেন। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে বলে দিতেছে, ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারামি কিতালিন ফীহ, তারা আপনাকে সম্মানিত মাসে যুদ্ধ বিগ্রহ করার ব্যাপারে প্রশ্ন করে, আপনাকে জিজ্ঞাসা করে, এই মাসে কি যুদ্ধ বিগ্রহ করা যাবে কিনা? তখন আল্লাহ তাআলা বলতেছেন, কুল কিতালুন ফীহি কাবীর, হে রাসূল, আপনি তাদেরকে বলে দেন, এই সম্মানিত মাসগুলোর মধ্যে যুদ্ধ বিগ্রহ করা বড় গুনাহ, বড় অপরাধ। কেউ যদি এই সম্মানিত মাসগুলোর মধ্যে যুদ্ধ বিগ্রহে লিপ্ত হয়, তাহলে সেই কবিরা গুনার সাথে লিপ্ত হয়েছে। তবে আল্লাহ তাআলা আরো স্পষ্ট করে বলতেছেন, ওয়াসাদ্দুন আন সাবিলিল্লাহি, এই ব্যক্তির চেয়ে যারা রজব মাস এবং জিলকদ, জিলহজ, মুহররম, এই 4 মাস, এই সম্মানিত মাসে যারা যুদ্ধ বিগ্রহ করে, এদের চেয়ে আরো বড় অপরাধী হচ্ছে তারা, যারা ওয়াসাদ্দুন আন সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় মানুষদেরকে বাধা প্রদান করে, আল্লাহর রাস্তায় মানুষদেরকে যাইতে দেয় না, যেমন হজ করার জন্য যাইতে দেয় না, আল্লাহর রাস্তায় দ্বীনি দাওয়াতের কাজের জন্য মানুষদেরকে বাধা প্রদান করে, এরা ওই সমস্ত ব্যক্তির চেয়েও আরো বেশি অপরাধী।
এক নম্বর বলছে যারা আল্লাহর রাস্তায় বাধা দেয়। দুই নম্বর বলছে ওয়া কুফরুম বিহি, এবং কুফুরির উপর তারা অটল থাকে, মানে তারা কুফরি করে। ওয়াল মাসজিদিল হারাম, এবং মসজিদুল হারামের মধ্যে যাইতে বাধা প্রদান করে। এরা এই যারা মহরম, এই সম্মানিত মাসগুলোর মধ্যে মানুষদের সাথে হত্যা যুদ্ধে লিপ্ত হয়, এদের চেয়ে এরা আরো বেশি অপরাধী। এবং আরো বলছে, ওয়া ইখরাজু আহলিহি, যাদেরকে মক্কা নগরী থেকে বের করে দেওয়া হয়, যারা সেখানের অধিবাসী, এ সমস্ত অধিবাসীদেরকে তাদের বাসস্থান থেকে না, তাদের বাড়িঘর থেকে তাদেরকে বের করে দেওয়া হয়। এরা ওই সমস্ত ব্যক্তিদের চেয়ে এই সমস্ত ব্যক্তিরা, মানে যারা এই কাজগুলা করে, ওই সম্মানিত মাসগুলোর মধ্যে যারা হত্যাকাণ্ড করে, তাদের চেয়ে এরা আরো বেশি অপরাধী। এবং আল্লাহ তাআলা বলতেছে, মিনহু আকবারু ইনদাল্লাহ, আল্লাহ তাআলার নিকট ওই সমস্ত ব্যক্তিদের চেয়ে যারা সম্মানিত মাসগুলোর মধ্যে যুদ্ধ বিগ্রহ করে, এদের চেয়ে এ সমস্ত ব্যক্তিরা বেশি অপরাধী, বেশি গুনাহের সাথে জড়িত। এখন ওই মুশরিকরা যখন আল্লাহর রাসূলের নিকট আসিয়ে প্রশ্নটা করছে যে আসলে কি মুসলমানদের এই কাজটা করা ঠিক হয়েছে কিনা, তারা সম্মানিত মাসে যুদ্ধ বিগ্রহ করাটা ঠিক হয়েছে কিনা, তখন আল্লাহ তাআলা কিন্তু প্রথমে এই কথা বলছে, এটা করা ঠিক হয়নি, এটা অপরাধ। তবে যেদিন মুসলমানরা, সাহাবায়ে কেরামরা ওই যুদ্ধটা করছে, ওই দিন সাহাবায়ে কেরামরা সন্দেহের মধ্যে ছিল, মানে আজকে কি জমাদিউল আখির মাসের শেষ তারিখ নাকি রজ মাসের 1 তারিখ, তারা সঠিকভাবে জানে না। তবে অনেক তাফসিরের মধ্যে বলা হয়েছিল ওই দিন ছিল জমাদিউল আখির মাসের শেষের দিন, শেষ দিন ছিল। এই অনেকের এই তাফসিরের মধ্যে অনেকের এই কথাটা বলছে। এখন সাহাবায়ে কেরামরা, ওই কাফের মুশরিকরা যখন আল্লাহ রাসূলকে প্রশ্ন করছে, তখন আল্লাহ রাসূল বলছে, তোমরা তাদের কথা বলতেছ, ঠিক আছে, এটা করা অপরাধ, তবে এদের চেয়ে বড় অপরাধ হচ্ছে তারা যারা আল্লাহর রাস্তায় মানুষদেরকে বাধা প্রদান করে, মসজিদুল হারামে যাওয়ার ক্ষেত্রে বাধা প্রদান করে এবং সেখানে যারা বাসিন্দা রয়েছে সেখান থেকে তাদেরকে বের করে দেয়, এরা আরো সবচেয়ে আরো বেশি অপরাধী। ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কতল, আর ফিতনাটা হচ্ছে হত্যার চেয়ে জঘন্য, হত্যার চেয়ে মারাত্মক। যারা ফিতনা ছড়ায়, সমাজের মধ্যে এই মানুষেরকে বিভ্রান্তি করে, ঈমান আমল নষ্ট করে, এটা হচ্ছে হত্যার চেয়ে আরো বেশি মারাত্মক। ওয়ালা ইয়াজালুনা ইউকাতিলুনাকুম, তারা কখনো সর্বদাই, তারা সর্বদাই তোমাদের সাথে যুদ্ধ করতেই থাকবে, তারা পিছপা হবে না। হাত্তা ইয়ারুদ্দুনাকুম, হাত্তা ইয়ারুদ্দুকুম আন দীনিকুম, যতক্ষণ না তারা তোমাদেরকে তোমাদের দ্বীন থেকে সরায় না দেয়। মানে কাফেররা সর্বদা এরা কি করবে? তোমাদের সাথে যুদ্ধ লিপ্ত হবে, যেভাবে হোক আগে পরে করে তোমাদের সাথে যুদ্ধ লিপ্ত হবে। এবং কোন পর্যন্ত তারা তোমাদের সাথে যুদ্ধ করবে? মানে যুদ্ধ করতে করতে তোমাদেরকে এমন এক পর্যায়ে পৌঁছে নিবে, হাত্তা ইয়ারুদ্দুকুম, তোমাদেরকে ফিরিয়ে নিবে। তোমাদেরকে ফিরিয়ে নিবে কোন জায়গা থেকে? আন দীনিকুম, তোমাদের দ্বীন থেকে। তোমাদের দ্বীন থেকে তোমাদেরকে তারা সরাই নিবে, ওই পর্যন্ত তোমাদের সাথে তারা যুদ্ধ করতে থাকবে। মানে কাফেররা, মুশরিকরা যতক্ষণ পর্যন্ত আপনি তাদের বশ্যতা স্বীকার না করবেন, আনুগত্য না করবেন, ততক্ষণ পর্যন্ত তারা আপনার সাথে যুদ্ধ করিয়ে যাইবে। ইনিস্তাতাউ, যদি তারা সক্ষম হয়, যদি তারা সক্ষম হয় ততক্ষণ পর্যন্ত তারা এইভাবে যুদ্ধ করে যাইবে। এই যুদ্ধ থেকে তারা কখনো পিছপা হবে না, এরা এভাবে যুদ্ধ করে যাইবে। কাফের মুশরিকদের এটাই স্বভাব। তবে ওয়ামান ইয়ারতাদিদ মিনকুম, এই মুসলমানদের মধ্য থেকে কাফেরদের এই ভয়ভীতি শিকার হয়ে কেউ যদি মোরতাদ হয়ে যায়, মানে কাফেরদের এই অস্ত্রের মুখে পড়ে সে মুসলমান থেকে এখন আবার কাফের হয়ে গেছে, আবার মোরতাদ হয়ে গেছে, তখন আল্লাহ তাআলা বলতেছে, ওয়ামান ইয়ারতাদিদ মিনকুম, তোমাদের মধ্যে কেউ যদি এভাবে মোরতাদ হয়ে যায়, আন দীনিহি, তার দ্বীন থেকে, দ্বীন ধর্ম থেকে সে যদি মোরতাদ হয়ে যায়, এরকম কোনো ব্যক্তি যদি হয়, ফায়ামুত, আর ওই অবস্থায় সে মৃত্যুবরণ করছে, ওয়াহুয়া কাফের, অথচ সে ছিল কাফের, মানে মোরতাদ হয়ে সে কাফের অবস্থায় মৃত্যুবরণ করছে। যদি এরকম কেউ করে, ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে তার সকল আমলনামা বরবাদ হয়ে যাবে। কাফেরদের অস্ত্রের মুখে প্রয়োজনে জীবন দিয়ে দিব, কিন্তু কেউ যদি কাফেরদের যুদ্ধের ভয়ে অথবা তাদের অস্ত্রের ভয়ে ঈমান হারা হয়ে মোরতাদ হয়ে যায়, তখন আল্লাহ তাআলা বলতেছেন, এই ব্যক্তি দুনিয়া এবং আখিরাতে তার সকল আমল বরবাদ হয়ে যাবে। কেউ মুসলমান থেকে যদি মোরতাদ হয়ে যায়, ইতিপূর্বে সে যত আমল করছে তার সকল আমল বরবাদ, আর ওই কোনো আমলে আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে না। এবার সে যদি কত অন্তত 10-20 বছর আল্লাহ তাআলার ইবাদত করে থাকে, যত বছর ইবাদত করুক না কেন, তার সকল আমল বরবাদ হয়ে যাবে। তবে যদি সে তওবা করে আবার ফিরে আসে, আল্লাহ তাআলা ইতিপূর্বে যেগুলো আমল করছে সেগুলো বাদ, এবার নতুন করে তার হিসাবটা শুরু হবে। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন যে কাফের মুশরিকরা তোমাদেরকে এভাবে কুফরির মধ্যে পর্যন্ত পৌঁছায় নিয়ে ছাড়বে। অতএব যদি তোমরা মুরতাদ হয়ে যাও এবং ওই কুফরি অবস্থায় তোমাদের মৃত্যু হয়, ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে তোমাদের সকল আমলনামাগুলো বরবাদ হয়ে যাবে এবং তোমাদের শেষ পরিণাম হবে ওয়াউলাইকা আসহাবুন নার, তোমরা সকলে জাহান্নামের অধিবাসী হয়ে যাবে, হুম ফিহা খালিদুন, আর সেখানের মধ্যে তোমরা চিরস্থায়ীভাবে থাকবে। ইন্নাল্লাযীনা আমানু, তবে নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়াল্লাযীনা হাজারু, এবং যারা হিজরত করেছে, ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহ তাআলার রাস্তায় যুদ্ধ করেছে, জিহাদ করেছে, উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, তারা আল্লাহ তাআলার আশায়, রহমতের আশায় থাকে, তারা আল্লাহ তাআলার রহমতের প্রত্যাশায় থাকে। আল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং অত্যন্ত দয়ালু। আজকের যে আলোচনাটা এখানে করা হয়েছে, সেটার যে মূল মুখ্য উদ্দেশ্য, এটা ওই সময়কার ঘটনা যে ওই সময় মুসলমানরা যে সম্মানিত মাস যে চারটা ছিল, মুহররম, রজব, জিলকদ, জিলহজ, এই চারটা মাস আইয়ামে জাহিলিয়াতের যুগও এই চারটা মাস খুবই সম্মানিত ছিল এবং এই সম্মানিত মাসে তারা সকল ধরনের যুদ্ধ বিগ্রহ, হানাহানি, মারামারি সব কিছু করা নিষেধ ছিল। কেউ কোনো অবস্থাতে কেউ কারোর সাথে যুদ্ধ বিগ্রহ এগুলা লিপ্ত হইতো না। কিন্তু ঘটনাক্রমে আল্লাহ রাসূল একটা দলকে যখন পাঠাইছে, সেখানে একটা হত্যাকাণ্ড ঘটছে। ঘটার পরে তখন এই ব্যাপারে মুশরিকরা আল্লাহ রাসূলের কাছে জিজ্ঞাসা করছে, তিনি এই সমাধানটা করে দিয়েছেন। এখন কাফের মুশরিকদের ভয়ে কেউ যদি মুরতাদ হয়ে যায়, তাহলে তার বিধান হচ্ছে তাকে হত্যা করা, তাকে শরীয়তের বিধান অনুযায়ী তাকে মৃত্যুদণ্ড দেওয়া এবং তার ওয়ারিশি সম্পদ থেকে সে বঞ্চিত হবে এবং তাকে ত্যাজ্য পুত্র করে দিতে হবে এবং শেষ পর্যন্ত মুসলমানদের গোরস্থানে পর্যন্ত তাকে কবর দেওয়া যাবে না। যেই ইসলাম থেকে দূরে সরে মোরতাদ হয়ে যায়, যে ইসলামকে গ্রহণ করার পরে সেটাকে প্রত্যাখ্যান করে, তার পরিণাম এরকমই হবে। আমাদের দেশের মধ্যে কিছু পাহাড়ি অঞ্চলের মধ্যে বা চট্টগ্রাম সহ আরও এই উত্তরবঙ্গের বিভিন্ন জায়গার মধ্যে এখন খ্রিস্টানরা একটা মিশনে বের হয়েছে, এরা মুসলমানদেরকে লোভনীয় অফার দেয়, বিভিন্ন রকমের এই সুযোগ সুবিধা দেওয়ার কথা বলে, তাদেরকে বিদেশে ভ্রমণের কথা বলে, বা তাদের যত কিছু প্রয়োজন সব কিছুর লোভ লালসা এগুলা দেখায়। এগুলা দেখায় শেষ পর্যন্ত ওই মুসলমানগুলাকে, দুর্বল যে সমস্ত মুসলমান রয়েছে এদেরকে ওই খ্রিস্টান বানায়। এটা একটা মিশনে বের হয়েছে খ্রিস্টানরা। এরা বিভিন্ন রকম এই আর্থিক সহযোগিতা করে, অনেকভাবে সহযোগিতা করে মুসলমানদেরকে এখন কাফের বানায় ছাড়তেছে। তো আমরা এই ব্যাপারে সচেতন থাকতে হবে। যারা এরকমের এই টাকা পয়সার লোভে পড়ি, দুনিয়াবি লোভে পড়ি ইমানকে হারায়, তাহলে তাদের পরিণাম আল্লাহ তাআলা এই আয়াতে স্পষ্টভাবে বলে দিয়েছেন, দুনিয়া এবং আখিরাতে তাদের সকল আমলনামাগুলো বরবাদ হয়ে যাবে। এদের কোনো আমলনামাই আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের ফিতনা থেকে হেফাজত করুন। আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।